হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Adv. ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজ কোর্টে। আজকের আলোচনার বিষয় হলো মুসলিম ডিভোর্স। ছেলে অথবা মেয়ে যেই ডিভোর্স দিক না কেন, কোন প্রসিডিওর ফলো করে ডিভোর্স দিবে, কত খরচ পড়তে পারে বিষয় নিয়ে একটু পরামর্শ দিব। নিত্য নতুন পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে বন্ধুদের মাঝে জানাতে পারেন। আপনি কোন বিষয়ে জানতে চান কমেন্টস বক্সে জানাতে পারেন। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি এর সাতের এক দ্বারা স্পষ্টভাবে বলা আছে, যদি কোনো পরিবার সেপারেশনের চিন্তা করে তাহলে অবশ্যই দুইটা পন্থা অবলম্বন করতে পারে। নাম্বার ওয়ান, কোনো আইনজীবীর মাধ্যমে ডিভোর্স করাতে পারে। নাম্বার টু, কাজীর মাধ্যমে ডিভোর্স করাতে পারে। আমি ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই এই পরামর্শটা দিচ্ছি। আপনি উচ্চারণের সাথে সাথে ডিভোর্স অবশ্যই লিগ্যাল নোটিশের মাধ্যমে অথবা নোটিশের মাধ্যমে অবগত করতে পারেন। যদি আপনি ডিভোর্সের সাইন করেন স্ট্যাম্পে, সেই ক্ষেত্রে তার একটি অবিকল নকল বা ফটোকপি আপনি ডাক বিভাগের মাধ্যমে অপর হ্যান্ডে পাঠাতে পারেন। যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে ছেলেকে পাঠাবেন, আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে মেয়েকে পাঠাবেন। এবং সেই সাথে তার একটা ফটোকপি চেয়ারম্যান বরাবর পাঠাতে হবে, চেয়ারম্যানকে অবগত করতে হবে। কষ্টের বিষয়ে যদি আমি আসি, এখানে কাজী দিয়ে যদি আপনি ডিভোর্স করান, কাজীর একটা আলাদা ফি আছে। আর যদি আইনজীবীর মাধ্যমে আপনি ডিভোর্স করান, সেই ক্ষেত্রে এক এক আইনজীবী এক এক রকম ফি নিয়ে থাকে। সরকারি দু হাজার টাকার স্ট্যাম্প দিতে হবে যদি আপনি স্ট্যাম্প ব্যবহার করেন। দুই হাজার বাইশ সালের একটি আইন দ্বারা দু হাজার টাকার স্ট্যাম্প ব্যবহার করে বা সরকারকে ফি দিয়ে আপনার ডিভোর্স সম্পন্ন করতে হবে। ধন্যবাদ সকলকে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে সংযুক্ত থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।